রিদ মায়া প্রেমগাথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, গল্পের ছাব্বিশতম অংশ। আমার সাথে আপনার কি ছিল জুই? আমাকে কেন আগ্রহ দেখিয়ে মায়া বাড়িয়ে এভাবে ঠকালেন? জুই খানিকটা বিরক্ত হলো আয়নের কথায়। আয়নকে ব্যক্তিত্ববান পুরুষ বলে মনে করেছিল জুই, কিন্তু এই মুহূর্তে আয়নের পাগলামোতে জুইয়ের আয়নকে অসভ্য ছাড়া আর কিছুই মনে করতে পারছে না। তাছাড়া এখানে আসার পর থেকে আয়ন জুইয়ের উপরে একটার পর একটা মিথ্যা অপবাদ দিয়ে যাচ্ছে। জুই কখনো আয়নের সঙ্গে কথা বলেছিল? শুরু থেকে জুই রাদীপের সঙ্গে কথা বলতো, তাহলে এই লোক আসলো কোথা থেকে? রাগান্বিত গলায় জুই বলল, আমাকে মিথ্যা অপবাদ দেবেন না ভাইয়া, আমি আপনাকে ঠকালাম কখন? আপনার সঙ্গে আমার কখনো কিছু ছিল না। জুইয়ের পুনরায় আয়নকে অস্বীকার করাতে এবার আয়ন ভয়ঙ্কর রেগে গেল। তৎক্ষণাৎ পুনরায় জুইয়ের বাহু টেনে গাড়ির সাথে চাপল। মানুষ বলে না, শান্তশিষ্ট মানুষগুলো রেগে গেলে অহং ভয়ঙ্কর হয়। আয়নের ক্ষেত্রেও তাই হলো। পরপর জুইয়ের অস্বীকারে আয়ন মেজাজ হারালো। ভয়ঙ্কর রেগে হুঙ্কার করে বলল, এত মিথ্যা কিভাবে বলেন জুই? আমাকে সামনে রেখে কিভাবে অস্বীকার করে যান? রাদীপ এত প্রিয় আপনার? কি জানেন রাদীপের সম্পর্কে? রাদীপের বিয়ে পর্যন্ত ঠিক ওর গার্লফ্রেন্ডের সঙ্গে। হৃদের বিয়েটা হলেই রাদীপের বউ ঘরে তুলবে বড়রা। রাদীপের তিন বছরের রিলেশনশিপে আপনি ঢুকেছেন তিন মাসের ছলনা হয়ে। আয়নের কোনো কথা জুই বিশ্বাস করল না। তার কারণ ওদের ফোন আলাপে রাদীপ বলেছিল জুই ছাড়া রাদীপ দ্বিতীয় কোনো নারীর সঙ্গে কথা বা রিলেশন নেই। এখন জুই রাদীপের কথা বিশ্বাস না করে এই অসভ্য লোকটার কথা কেন বিশ্বাস করবে? জুই ছটফট করে আয়নকে নিজের থেকে দূরে সরাতে সরাতে বলল, আপনি মিথ্যা বলছেন, আপনার কথা আমি বিশ্বাস করি না। আপনি একটা মিথ্যাবাদী লোক। উনি আমাকে বলেছেন আমাকে ছাড়া দ্বিতীয় কোনো নারীর সঙ্গে উনি কথা বলে না। নারী বড়ই ছলনাময়ী জুই, আপনাকে না দেখলে হয়তো বিশ্বাসই হতো না। আমার সত্যিটা আপনার বিশ্বাস হচ্ছে না, অথচ রাদীপের হাজারটা মিথ্যা আপনার বিশ্বাস হয়। আমাকে বিশ্বাস না করলে কল দিন আপনার প্রেমিককে, চেক করে দেখুন রাদীপ এখনও হয়তো ওর হবু বউয়ের সাথে কথা বলছে ফোনে। মোটেও না, উনি এখন আমাকেই কল করে নিচে ডাকলো দেখা করতে। আপনি মিথ্যা বলছেন। আয়ন দাঁতে দাঁত চেপে নিজের রাগ কন্ট্রোল করে বলল, আমাকে আর রাগাবেন না জুই, এমনিতে আমার মাথা দপদপ করছে আপনার বেইমানিতে। আপনাকে এখানে আমি ডেকেছি, রাদীপ উপরে নিজের রুমে আছে, ফোন করুন ওকে। ওয়েট, আপনার হয়ে আমিই ফোন করছি।
বলেই আয়ন জুইকে ছেড়ে দিয়ে নিজের ফোনটা পকেট থেকে বের করে রাদীপকে কল লাগালো স্পিকারে রেখে। সত্যি সত্যি রাদীপের কলটা ওয়েটিংয়ে দেখালো। জুই আয়নের ফোনের স্ক্রিনের দিকে কপাল কুঁচকে তাকিয়ে রইল অপরিচিত নাম্বার দেখে। জুই ভাবল এটা রাদীপের তৃতীয় নাম্বার হবে, আর নয়তো জুইয়ের কাছে রাদীপের আরও দুটো নম্বর আছে যেগুলো দিয়ে ওরা কথা বলে, যদিও নাম্বারগুলো জুইয়ের মুখস্থ করা আছে। আয়ন রাদীপের ওয়েটিং নাম্বার দেখালো জুইকে। জুইয়ের বুকটা হঠাৎ ধুক করে উঠল অজানা ভয়ে। মনে মনে আল্লাহর কাছে অসংখ্য দোয়া করলো যেন আয়নের কথাগুলো মিথ্যা হয়, রাদীপ যেন জুইকে ছাড়া অন্য কোনো নারীতে জড়িত না থাকে। এর মধ্যে রাদীপ আয়নের কলটা রিসিভ করে উচ্ছ্বাসিত গলায় বলল, হ্যাঁ আয়ন ভাইয়া বলো। রাগান্বিত আয়ন কথাটা পেঁচালো না রাদীপের সাথে। এমনই আয়নের রাগে শরীর কাঁপছে। সে জানে রাদীপ কার সাথে কথা বলছিল। তারপরও জুইকে শোনানোর জন্য আয়ন রাদীপকে প্রশ্ন করার মতন করে বলল, এত রাতে তোর ফোন ওয়েটিং কেন? কার সাথে কথা বলছিস? রাহার সাথে ভাই। কেন, কি হয়েছে, কিছু বলবে? রাহার সাথে তোর কয় বছরের রিলেশনশিপ জানি রাদীপ? তিন বছরের ভাই। তুমি তো জানোই, তাহলে আবার প্রশ্ন করছো কেন? আয়ন এবার কথা না ঘুরিয়ে সরাসরি রাদীপকে জুইয়ের ব্যাপারে জানতে চেয়ে বলল, তাহলে জুইয়ের সাথে কি চলে তোর? ওর সঙ্গে কেন কথা বলিস? কয়টা লাগে তোর? বেয়াদব হচ্ছিস? কি বলছো ভাই, আমি আবার কার সাথে কথা বলবো? জুইকে আবার? আমি রাহাকে ছাড়া আর কারুর সাথে কথা বলি না। রাদীপের কথায় আয়ন অতি রাগে দাঁত পিষল। একদিকে জুই আয়নকে অস্বীকার করছে আর অন্যদিকে রাদীপ জুইকে অস্বীকার করছে, দুটোই মিথ্যাবাদী। আয়ন দাঁতে দাঁত চেপে বলল, রাদীপ মিথ্যা বলবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রাহার সাথে থাকা অবস্থায় জুইয়ের সাথে কেন রিলেশনে গেলি তুই? সব কিছু তোদের কাছে ফান মনে হয়? মানুষের ফিলিংসের কোনো মূল্য নেই তোদের কাছে? শেষের কথাগুলো আয়ন জুইকে খোঁচা মেরে বলল। আয়নের কথায় হতবুদ্ধি হলো রাদীপ। প্রথমত জুইকে তাকেই চিনতে পারছে না রাদীপ, অথচ আয়ন ভাই রেগে যাচ্ছে ওর উপর। রাহা ছাড়া রাদীপ সত্যি অন্য কোনো মেয়ের সাথে কথা বলে না, তাহলে এই জুই নামে কার কথা বলছে আয়ন? রাদীপ উত্তেজিত গলায় আয়নকে বোঝাতে চেয়ে বলল, আমি সত্যি বলছি আয়ন ভাই, বিশ্বাস করো আমার জুই নামের কারো সাথে কোনো রিলেশন নেই। তাছাড়া জুইকে আমি তো সেটাই চিনতে পারছি না। তুমি বলো ভাই, জুই কে? আগে আমাকে জুইকে চেনাও, তারপর বলছি আসলে কিছু হয়েছে কি না।
রাগে আয়ন আর কিছু বলতে যাবে তার আগেই পাশ থেকে জুই রাগান্বিত ভঙ্গিতে কল কেটে দেয়। আয়নের শক্ত হয়ে ওঠা মুখটার দিকে তাকিয়ে জুই কটাক্ষ করে বলে, এত মিথ্যা কথা সাজাবেন আপনি? নিজের কথা সত্যি করার জন্য আপনি কাকে ফোন দিয়েছেন? ওটা রাদীপের কণ্ঠ ছিল না। আমি ওনার সাথে তিন মাস ধরে কথা বলছি, আমি চিনি ওনার ফোনের কণ্ঠ কেমন। আয়ন রাগে জুইকে কিছু বলবে তার আগে জুই আয়নকে থামিয়ে দিয়ে বলল, আপনাকে কিছু করতে হবে না, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, একটু অপেক্ষা করুন। কথাটা বলে জুই নিজের ফোনে রাদীপের নামে সেভ করা নাম্বারে কল মিলাতেই মুহূর্তে আয়নের ফোনটা বেজে উঠল। আয়ন রাগে সেই কল কাটতে কাটতে বলল, আপনি আমাকে কেন ফোন দিচ্ছেন? কল কেটে যেতে জুই ফোনটা কান থেকে নামিয়ে বিরক্ত নিয়ে আয়নকে শুধিয়ে পুনরায় একই নাম্বারে কল দিতে দিতে বলল, আপনাকে কেন ফোন দিতে যাব আমি? আজব, আমি আপনার ভাইকে কল দিচ্ছি, ওনার নাম্বার এটা। আবারও আয়নের ফোনে রিং হতেই আয়ন হাত বাড়িয়ে নিজের ফোনটা জুইয়ের মুখের সামনে ধরে বলল, এই দেখুন আপনি কাকে ফোন দিচ্ছেন জুই। নিজের প্রেমিকের নাম্বারটাও মুখস্থ রাখতে পারেন না, আমার সাথে গুলিয়ে ফেলছেন কেন? জুই আয়নকে শক্ত গলায় কিছু বলতে গিয়েও চমকে ওঠে আয়নের ফোনে নিজের নাম্বারটা জুই নামে সেভ দেখে। চমকে ওঠার মতো জুই কাঁপা কাঁপা হাতে আয়নের ফোনটা নিজের হাতে নিয়ে পাশাপাশি দুটো ফোন ধরতে দেখল রাদীপের নামের কলটি সরাসরি আয়নের ফোনে যাচ্ছে। মুহূর্তে জুইয়ের মাথা টনটন করে উঠল ব্যথায়, সমস্ত কায়া কেঁপে উঠল অবিশ্বাসে। টলমলে হাতে নিজের ফোনের কলটি কেটে দিয়ে আয়নের ফোনের কলটিও কেটে গেল। অবিশ্বাসের মতন জুই পুনরায় একইভাবে কল মেলালো রাদীপের নাম্বারে। আবারও সেই কলের রিং বাজলো আয়নের ফোনে। জুইয়ের মতো করে আয়নও দেখল জুইয়ের ফোনে আয়নের নাম্বারটা রাদীপের নামে সেভ করা। ভিতরকার অস্থিরতায় মুহূর্তে কপালের কার্নিশ বেয়ে ঘাম ঝরল জুইয়ের। অবিশ্বাস্য গলায় আয়নকে শুধিয়ে বলল জুই, রাদীপের ফোন আপনার কাছে কেন? আয়ন নিজের ফোন জুইয়ের থেকে কেড়ে নিতে নিতে বলল, আমার মতন করে আমার ফোনটাকেও মিথ্যে বানিয়ে দিবেন জুই? এটা আমার ফোন, রাদীপের নয়। নাম্বারটা কার? ওটাও আমার, কিন্তু আমি যে তিন মাস ধরে এই নাম্বারে কথা বলছিলাম, তাহলে ওটা কি ছিল? ওটাও আমি ছিলাম। নাম্বার যেহেতু আমার, কথাও আমিই বলেছিলাম। কিন্তু আপনি তো এতক্ষণ যাবৎ আমার সাথে কথা বলার বিষয়টি অস্বীকার করে যাচ্ছেন, সেজন্য রাদীপও আপনাকে অস্বীকার করলো। মন ভাঙনের জুই অয়নকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে বলে আবারও জুই আয়নকে শুধরাতে চেয়ে বলল, আপনি মিথ্যা বলছেন। এটা আপনার নাম্বার কিভাবে হয়? এটা তো আপনার ভাই রাদীপের নাম্বার হওয়ার কথা। এখন কি আমার মতো করে আমার নাম্বারটাও অস্বীকার করতে চাচ্ছেন জুই?
তার মানে আপনি আমাকে এখানে ডেকেছেন? হ্যাঁ, আমি এতদিন ধরে আপনার সাথে কথা বলেছিলাম। আমি তো সেটাই বলছি, কিন্তু আপনি আমাকে অস্বীকার করছেন জুই। জুইয়ের শরীর হঠাৎ দুর্বল হওয়ার মতন নেতিয়ে পড়ল। কোনো রকমের গাড়ি ধরে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। আয়নের উদ্দেশ্যে দুর্বল গলায় বলল, আমি আপনার সাথে ফোনে কথা বলতে চাই, আপনি আমার কলটা একটু রিসিভ করুন। আয়ন বিরক্ত চোখে জুইকে দেখল। এর মধ্যে জুই কল দিল আয়নকে। আয়ন জুইয়ের ফোনটা রিসিভ করে কানে তুলতে তুলতে বলল, বলুন জুই। দুজন মুখোমুখি হয়ে দাঁড়িয়ে কথা বলাতে আয়নের কণ্ঠ সরাসরি জুইয়ের কানে ভারী খাচ্ছিল বলে জুই আয়নকে একটু দূরে যেতে বলল, আপনি একটু দূরে গিয়ে দাঁড়িয়ে কথা বলুন। আয়ন সত্যি সত্যি দূরত্ব বাড়িয়ে দাঁড়ালো। মূলত আয়নের মাথায় আসছে না জুই এমন কেন করছে। এতদিন পরে এখন আবার নতুন করে কিসের কণ্ঠ শুনবে জুই আয়নের? আপনি নতুন করে আবার কিসের কণ্ঠ শুনবেন জুই? আয়নের কণ্ঠে আকাশ ভেঙে পড়ার মতন জুই স্তব্ধ হলো, বুক কাঁপল, চোখের পাতাও ভিজে উঠল মুহূর্তে। জুই ঠোঁট কামড়িয়ে কামড়া কান্না আটকে বলল, তার মানে আমি রাদীপ মনে করে এতদিন আপনার সাথে কথা বলে এসেছি ডাক্তার সাহেব? আপনি ছিলেন রাদীপ নামের পেছনের ব্যক্তিটা। এটা আমাকে আগে কেন বলেননি আপনি? আপনি আমার ফিলিংস নিয়ে খেলেছেন ডাক্তার সাহেব, আমি নয়। আপনি আমাকে ঠকিয়েছেন। আমার আপনাকে ঘৃণা করা উচিত। জুয়ের কথায় হতবুদ্ধি হয়ে জুয়ের দিকে ঘুরে তাকালো আয়ন। এবার তার মাথার বাজ পড়ল, মনে হয় একে একে দুজনের সকল ভুল ভেঙে গেল, কিন্তু নতুন ভুল বোঝাবুঝি সৃষ্টি হলো আবার। আয়ন জুয়ের কথায় বুঝতে পারল জুই এতদিন আয়নকে রাদীপ মনে করে কথা বলে এসেছিল, অথচ ফোনের পিছে যে রাদীপ নয় আয়ন ছিল সেটা আয়ন কখনো জুইকে বলেনি, আর না জুই কখনো আয়নকে তার পরিচয় নিয়ে প্রশ্ন করেছে। যদিও জুই সত্যিটা জানতে চায় আয়নকে প্রশ্ন করত, তাহলে অবশ্যই আয়ন সত্যিটা বলতো জুইকে। এত ভুল বোঝাবুঝি কিভাবে মেটাবে দুজন? রাতের ছটা পেরিয়ে পৃথিবীতে ভোর নামলো। উজ্জ্বল আলোয় স্নিগ্ধ পরিবেশ। বসন্ত পেরিয়ে গরমের আবির্ভাব হয়েছে সেই মাসখানেক আগেই। এই ধরনীতে কাঠখড় গরমের আভাস, শরীর জ্বালার মতো উত্তপ্ত সূর্যের আলো। তবে সকালের পরিবেশটা নরমই হয়, শীতল আর ঠান্ডাময় হয়। এখন একটা সকালে ঘুম ভাঙল মায়ার। সকাল তখন পাঁচটা সাত বাজে। খুব সকালে মায়ার ঘুম ভাঙার অভ্যাস থাকলেও আজ একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল ওর। ঘুমের মধ্যে অল্প স্বল্প নড়তে চাইতে নিজেকে বন্দি মনে হলো কোথাও। নড়তে চেয়ে নড়তে পারল না সে। মায়া কোথায় আছে সেটা বুঝতে না পেরে আবারও নড়ে চড়ে উঠতে চাইলে মায়ার মুখ ঠেকল কারো গলদেশে। মায়া নিজের নাক ঘষল সেখানটায়। নাকে খোঁচা খোঁচা শুয়ের মতো কিছু বিত্তে শরীর শিরশির করল মিষ্টি ব্যথায়। নাক মুখ কুঁচকে ঘুমের মধ্যে মায়া নিজের একটা হাত নাকের ব্যথিত জায়গায় ঘষতে চাইলে বুঝল সে হাতও উপরে তুলতে পারছে না, মোট কথা শরীর নড়াতে পারছে না। মায়া অনুভব করলো ওর শরীরে শক্ত কিছু সাথে সাপের মতো পেঁচিয়ে আছে। মায়া ঘুমের রেশ কাটাতে না পেরে চোখ বন্ধ অবস্থায় হাতড়ে দেখতে চাইল মায়া কোথায় আছে। হাতটানো অবস্থায় মায়া বুঝতে পারল সে কাত হয়ে শুয়ে আছে। ওর ডান হাতটা নিচে আর বাম হাতটা উপরে। বন্দি মায়ার বাম হাতটা রাখলো কিছু একটা উপরে, যেটা মায়ার শরীরকে পেঁচিয়ে শুয়ে আছে সেটার কোনো এক জায়গায় হবে মায়ার হাতটা। ঘুমের মধ্যে মায়া হাতড়ে হাতড়ে বুঝতে পারল সে বেশ শক্ত আর উষ্ণ আরামের মধ্যে একটা কিছু একটার সাথে শুয়ে আছে। মায়া আবার হাতড়ালো। হাতড়াতে হাতড়াতে মায়ার হাতটা কারো কোমর থেকে পিঠে গিয়ে থামলো। মায়া বুঝতে পারল সে কারোর শরীর হাতড়াচ্ছে, কিন্তু কার? মায়া কি কোনো পুরুষের সঙ্গে শুয়ে আছে? সর্বনাশ! মায়া চমকে ওঠার মতন তড়াক করে চোখ মেলে তাকালো। চোখে অন্ধকার ছাড়া তেমন কিছু দেখতে পেল না। কারো গায়ের কড়া পারফিউমের ঘ্রাণে মায়া বুঝতে পারল সে হৃদের দু বাহুতে আটকে। মায়া স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, অন্য কোনো পুরুষের সাথে তো আর শুয়ে নেই মায়া। মায়া স্বস্তির হতে গিয়ে পা হতে পারল না মায়াকে এইভাবে জড়িয়ে ধরে ঘুমাতো দেখে হৃদকে। মায়া এই রুমে কখন আসলো সেটাও জানে না। মায়ার যতটুকু মনে আছে লাস্ট টাইম মায়া হৃদের সঙ্গে ছিল ওই রকম একটা আপত্তিকর পরিস্থিতিতে। তারপর আর কিছুই মনে নেই। খুব সম্ভবত মায়া জ্ঞান হারিয়ে ফেলেছিল। তারপর তাহলে কি এই লোকটা মায়াকে নিজের রুমে নিয়ে এসেছে? সর্বনাশ! বাড়ির লোক দেখেছে সেটা? মায়াকে রাতে শেয়ার রুমে না দেখে অবশ্যই এতক্ষণ খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে বাড়িতে। মুক্তা জুই নিশ্চয়ই ওর জন্য চিন্তা করছে। সবচেয়ে বড় কথা, মায়ার নিখোঁজ হওয়ার কথাটা নিশ্চয়ই এতক্ষণে ওর বাড়িতে চলে গেছে। মায়া নিজের ভাবনায় ভয় ভীত হলো। হৃদ থেকে ছাড়া পেতে চেয়ে বুঝলো ওরা দুজনেই কাত হয়ে শুয়ে আছে। হৃদ দুহাতে মায়ার পেট জড়িয়ে বুকে বেঁধে রেখেছে মায়াকে, যার জন্য মায়ার মুখ হৃদের গলদেশে ঠেকিয়ে। আর এতক্ষণ মায়া হৃদের কোমর থেকে পিঠ পর্যন্ত হাতড়াচ্ছে নিজের অবস্থান বুঝতে। মায়া হৃদের শক্ত হাত বেঁধে পড়ায় লজ্জায় সিটিয়ে গেল, সেই সাথে শরীর টনটন করে উঠল ব্যথায়। মায়ার পা দুটো সেই কখন থেকে অবশ হয়ে আছে ভারী কিছুর জন্য। মায়া পা নড়াতে চেয়ে আবারও চমকে উঠল, কারণ হৃদ মায়ার উরু বরাবর তার এক পা তুলে দিয়ে মায়াকে কোলবালিশের মতন দু হাতে জাপটে ধরে ঘুমিয়ে।
এবার ভীষণ লজ্জা পেল মায়া, বুক টিপটিপ করল অস্থিরতায়। ও কি সারা রাত এইভাবে ঘুমিয়েছিল লোকটার সাথে? ইস কি লজ্জা! এত লজ্জায় মায়া নিশ্চয়ই ওর স্বামীকে আর মুখ দেখাতে পারবে না। মায়া লজ্জা আড়ষ্ট হয়ে হৃদ থেকে ছাড়া পেতে চেয়ে আস্তে করে হৃদের হাতগুলো নিজের উপর থেকে সরালো। তারপর হৃদের ঘুমের সুযোগ নিয়ে খুবই আস্তে ধীরে নিজের উরুর থেকে নিজের হৃদের ভারী পা সরিয়ে চুপি চুপি খাট থেকে নামলো। গায়ের ওড়নাটা খোঁজ করতে দেখলো সেটা অবহেলায় ফ্লোরে পড়ে। মায়া কি ওড়না ছাড়া লোকটার সাথে ঘুমিয়েছিল? ইস! মায়া আবারও লজ্জায় আছড়ে পড়ে দ্রুত ফ্লোর থেকে নিজের ওড়না গায়ে জড়াতে জড়াতে ঘাড় বেঁকে তাকালো হৃদের দিকে। হৃদ এখনও মায়ার দিকে কাত হয়ে ঘুমিয়ে আছে। যেভাবে মায়াকে বুকে নিয়ে ঘুমিয়েছিল সেভাবেই আছে, শুধু হৃদের বুকে মায়া নেই। মায়া চোরের মতন কর্নার টেবিল হতে নিজের ফোনটা উঠিয়ে বিনা শব্দে খালি পা টিপে রুমের থেকে বের হতে বুক চেপে স্বস্তির নিঃশ্বাস ফেলল। আজ বড় বাঁচা বেঁচে গেছে মায়া। হৃদের ঘুম থেকে ওঠার আগে মায়া পালাতে সক্ষম হয়েছে। মায়া বুকে হাত রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলার মধ্যে নাকে বাজল কড়া পারফিউমের ঘ্রাণ। এই ঘ্রাণটা মায়া চেনে, হৃদের শরীরের ঘ্রাণ। যতবার হৃদ মায়ার সামনে এসেছিল ঠিক ততবার মায়ার এই সুগন্ধিটা পেয়েছিল। মায়া নিজের কাঁধে নাক বাজিয়ে শ্বাস টানতে বুঝতে পারল হৃদের ঘ্রাণ মায়ার শরীরে মৌ মৌ করছে। মায়া চমকে উঠল, বারবার নাক বাজিয়ে নিজের শরীরে শুকল। বাপরে, মায়ার পুরো শরীরে শুধু হৃদ হৃদ গন্ধ ছড়াচ্ছে। এই মুহূর্তে মায়া যদি কারোর সামনে যায় তাহলে নিশ্চিত ও ধরা পড়ে যাবে। সবাই বুঝে যাবে মায়া যে হৃদের সাথে রাতে ছিল। কি সাংঘাতিক ব্যাপার, লোকটার শরীরের ঘ্রাণটা কেমন মায়াকে টানছে। মায়া ভীতু চোখে আশেপাশে তাকালো, চারপাশটা কেমন অচেনা অপরিচিত ঠেকলো। এটা ফাহাদদের বাড়ি নয়, সেটা চট করে বুঝে গেল মায়া। তাহলে মায়াকে এই লোক কোথায় নিয়ে এসেছে? এটা কার বাড়ি? মায়ার জানা মতে এটা খান বাড়ি নয়, কারণ মায়া খানবাড়িতে গিয়েছিল দুইবার। ওর চেনা আছে খান বাড়ি। তাহলে এটা কোথায়? কে থাকে এখানে? নিজের চিন্তাভাবনার মাঝে মায়া ভয় পেল না, বরং নির্ভয় থাকলো হৃদ পাশে আছে বলে। তবে কৌতূহল হয়ে চারপাশটা দেখতে দেখতে সামনে এগোলো। করিডোরের সামনে মায়া দেখতে পেল একটা লম্বা সিঁড়ি নিচে ড্রয়িং রুম অবধি গিয়েছে। নিচে গেল না, বরং সেই সিঁড়ির মাথায় বসলো। কার না কার বাড়ি, মায়া যদি কৌতূহলে নিচে অবধি যায় তাহলে নিশ্চয়ই কারো না কারোর সামনে পড়ে যাবে সে। তখন হবে আরেক বিপদ। অপরিচিত দেখে যদি মায়াকে জিজ্ঞেস করে সে কে, কার সাথে এই বাড়িতে এসেছে, রাতে কোথায় ছিল, তখন মায়া কি বলবে? মায়ার কাছে তো এসবের উত্তর নেই। আবার মায়া হৃদের ভয়ে রুমেও যেতে পারছে না বলে ও এখানে বসে থাকবে বলে ঠিক করলো।
হাতের ফোনটার লক খুলতেই মায়ার মাথায় দুষ্টু বুদ্ধি আটল। মায়ার জামাই তো আর জানে না মায়া যে ওদের সম্পর্কে অবগত, তাহলে এই বিষয়ে লোকটাকে একটু হেনস্থা করলে কেমন হবে? অবশ্যই দারুণ হবে। মায়াকে এই লোক কম নাকে দড়ি দিয়ে ঘুরায়নি, সামনে থেকেও মায়ার কাছে নিজের পরিচয় না দিয়ে শুধু ওকে হেনস্থা করেছে। এবার মায়ার পালা। মায়াও এই লোকটাকে এবার আচ্ছা মতো জব্দ করবে বলে ঠিক করলো। হাতের ফোনটায় হৃদকে কল দিতেই হৃদ সেই ফোন কল রিসিভ করলো বেশ কিছুক্ষণ পরে। মায়া হৃদকে কল রিসিভ করতে দেখে চট করে কান্না করার মতো নাক টেনে বলল, হ্যালো। হৃদ ঘুম জড়ানো কণ্ঠে উত্তর করল, হুম। হৃদের মাতাল করা কণ্ঠে মায়ার বুকটা ধুক করে উঠল। বাপরে, এই লোকের সব কিছুই মারাত্মক। মায়া এত ঘায়েল হতে হতে না জানি আবার হার্টের সমস্যা হয়ে যায় ওর। হৃদের কণ্ঠে মায়া এক মুহূর্তের জন্য নিজের অভিনয়ের কথা ভুলে গেলেও পর মুহূর্তে ঠিকই মনে পড়ল সে এখন অভিনেত্রী। হৃদকে জব্দ করতে চেয়ে আবারও নাক টেনে কাদার মতো করে বলল, হ্যালো, শুনছেন? আমি না আপনাকে ঠকাইছি। আমার বড় আপুর ভাসুর হৃদ খান আমার সাথে রাতে ঘুমাইছে, এখন আমি আপনার বউ না। মায়া কথায় চট করে হৃদের ঘুমের রেশ কেটে গেল। ফোনটা কানে নিয়ে মাথা উঁচিয়ে তাকালো নিজের পাশে। সে একাই বিছানায় শুয়ে। মায়াকে নিজের পাশে বিছানায় দেখতে না পেয়ে বুঝল বেয়াদব বউটা তাকে ঘুমের মধ্যে রেখে পালিয়েছে। হয়তো আশেপাশে কোথাও থেকে কল করে তার নামে বিচার দিচ্ছে। হৃদও দমে যাওয়ার পাবলিক না। বোকা বউটা তো আর জানে না তার স্বামীকে দমানো দায়। হৃদ কাত হওয়া থেকে সেইভাবে উপুড় হয়ে বালিশে মাথা রেখে রাখতে রাখতে বলল, সমস্যা নাই বউ, হৃদ খান আমার বউয়ের সাথে ঘুমাইছে, আমি ওর বউয়ের সাথে ঘুমাবো, তাইলেই হিসাব বরাবর। আমার বউয়ের সাথে ঘুমানোর শোধ আমি ওর বউয়ের সাথে ঘুমিয়ে তুলব। হৃদের কথায় মায়া চট করে কল কেটে থমথমে খেয়ে বসল। হৃদকে জব্দ করতে চেয়ে যেন নিজেই জব্দ হয়ে গেল। এই ধান্দাবাজ লোককে মায়া আদৌ জীবনে জব্দ করতে পারবে না বলে মনে হয় না। মায়া একটা কথা বললে এই লোক মায়াকে কেমন করে নিজের কথায় ফাঁসিয়ে দেয়। এই যেমন এখন দিল হৃদ খান আর ফোনের ওপাশের ব্যক্তিটার বউ তো মায়া নিজেই, দুটো মানুষ তো এক। ফোনের লোকটা যদি হৃদ খানের বউয়ের সাথে ঘুমিয়ে শোধ তুলতে চায় তাহলে সে মায়ার সাথে আবার ঘুমাবে। ঘুরে ফিরে মায়াকেই মায়ার কথায় ফাঁসিয়ে দিল। মায়া নিজেকে নিয়ে বড্ড আফসোস করলো। সে একটু চালাক হতে পারলে হয়তো কোনো না কোনোভাবে নিজের স্বামীকেও কথার জালে ফাঁসাতে পারত। মায়ার যা বুদ্ধি, সে তো ইহ জীবনেও এই লোকের সাথে কথায় পেরে উঠবে না, আর না এই লোককে কখনো জব্দ করতে পারবে। আহা, মায়ার আর একটা নতুন আফসোস যোগ হলো নিজের স্বামীর চতুর বলে।
সকাল পাঁচটা পেরিয়ে পৌনে ছয়টার ঘরে কাক ডাকা ভোরে পাখির কিচিরমিচির শব্দ ভেসে আসছে অদূরের লিচু গাছটার থেকে। মায়া বাড়ির সামনে দরজায় দাঁড়িয়ে সেদিকে বিষণ্ণ তাকিয়ে। ছোট লিচু গাছের ডাল শাখা নুইয়ে পড়েছে কাঁচা পাকা অসংখ্য লিচুর ভারে। লিচুগুলো দেখতে লোভনীয় মনে হলেও মায়া সেদিকে এগিয়ে গেলে পেরে খেতে। কার না কার বাড়ি কে জানে। রাতের অন্ধকারে মায়াকে ওর স্বামী কার বাড়িতে নিয়ে এসেছে মায়া এখনও জানে না। বাড়ির মালিক বা আশেপাশের অন্য কাউকে দেখেনি এখনও। সেজন্য মায়া তখন সিঁড়ি থেকে নিচের ড্রয়িং রুমটা পার হয়ে বাহিরে এসে দাঁড়িয়েছে। তবে মায়া বুঝতে পারছে না, পারছে এটা ফাহাদদের বাড়ি নয়, কারণ মায়ার বোনের শ্বশুর বাড়ি ওর চেনা। কিন্তু এই অপরিচিত বাড়িটি মায়া চেনে না বলেই বের হয়েছে দেখতে এই সুন্দর ডুপ্লেক্স বাড়িটা। ছোটোখাটো দোতলা ডুপ্লেক্স বাড়িটির সামনে একটা সুন্দর বাগানও আছে, তবে সেই বাগানের ফুলের চারা নেই, আছে শুধু অসংখ্য ফলের গাছ। বেশ কিছু ফলের গাছ মায়া চিনতে পারলেও অনেক গাছে সে চিনতে পারল না। নামবিহীন দেশি বিদেশি ফলের চারা হবে বলে মায়ার মনে হলো। মায়ার মাথায় ঘোমটা আরও একটু টেনে নুইয়ে পড়া লিচু গাছের নিচে দাঁড়ালো। ওর গায়ে এখনও কালকের পরা সেই সাদা পাকিস্তানি জামাটি জড়ানো। ফর্সা গায়ে হৃদের বড় বড় স্যান্ডেল জোড়া মায়ার পায়ে বেশ ছোট লাগলো। হয়তো তখন হৃদের রুম থেকে পালাতে গিয়ে তাড়াহুড়ায় মায়া নিজের জুতা খুঁজে পায়নি। চোখের সামনে তখন যা পেয়েছিল তাই পরে হৃদের রুম থেকে পালিয়েছিল সে। মায়া ঘুরঘুর করে বাগানটা দেখতে লাগলো। অসংখ্য ফল গাছের ভিতর এক মুহূর্তের জন্য ভুলে গেল হৃদের কথা। হাত বাড়িয়ে ফল সহ চারা গাছগুলো ছুঁয়ে দেখার মধ্যে আসিফের গলা পেয়ে মায়া চমকে ওঠার মতন পেছন ফিরল। তখনই চোখে পড়ল আসিফকে বাসার কাপড়ে দাঁড়িয়ে একজন মহিলার সঙ্গে কথা বলছে। মায়া অদূরে বাগান থেকে দাঁড়িয়ে দুজনকে দেখে বুঝতে পারল মহিলাটি হয়তো এই বাড়ির সার্ভেন্ট হবে, আর আসিফ তাকে তার কাজ বুঝিয়ে দিচ্ছে। মায়া হঠাৎই মনে হলো হৃদের কথা। লোকটা হয়তো এখনো ঘুমিয়ে আছে, সেজন্য মায়ার খোঁজ জানে না। কিন্তু ঘুম থেকে উঠে মায়ার খোঁজ করলে মায়া এই লোকের সামনে দাঁড়াবে কি করে? মায়া তো লজ্জায় মরে যাবে। কাল রাতের ওইসব ঘটনার পর মায়া আর সাহস নেই লোকটার সামনে দাঁড়ানোর। ভাগ্যিস মায়া কাল রাতে বেহুশ হয়েছিল, নয়তো সে হার্ট অ্যাটাক করত। এই লোক মায়ার উপর যে চাপ সৃষ্টি করেছিল, মায়ার তো এখন ওই লোকের সামনে যাওয়াই রীতিমতো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তার থেকে সবচেয়ে বড় কথা হলো মায়ার স্বামী ওর মতিগতি বুঝতে পেরে গেছে, হয়তো জেনে গেছে যে তাদের সম্পর্কের দুজনের স্বামী স্ত্রী হওয়ার সম্পর্কটা নিয়ে অবগত মায়া। তার জন্যই তো লোকটা আজকাল মায়ার সাথে কেমন আপোষে মিশে যেতে চায়। মায়ার মনস্তাত্ত্বিক ভাবনার মাঝে সে একজোড়া সাদা পা ঘাসের উপর দেখল। মায়ের বেখেয়ালি দৃষ্টি মাটি থেকে তুলে সামনে তাকাতেই চমকে উঠল হৃদের উপস্থিতি দেখে।
থতমত খেয়ে তাড়াহুড়োয় পালিয়ে যেতে চাইলে হৃদ তৎক্ষণাৎ মায়ার বাহু টেনে আটকায়। মায়ের রাতের কথা ভেবে লজ্জায় মাথা নুইয়ে রাখল। হৃদের মায়ার বাহু টেনে কাছে আনলো। মায়ের থুতনি ধরে মুখটা উপরে তুলতেই দুজনের চোখাচোখি হলো। মায়া লজ্জায় মুখ ঘুরিয়ে নিতে চাইলে হৃদ মায়ার মুখটা আটকে রেখে বলে, কি ম্যাডাম, কি সমস্যা, পালাতে চাচ্ছেন কেন? মায়া উত্তর করল না, বরং জোর করে মুখটা নামিয়ে নিল হৃদের হাত থেকে। এইভাবে মায়ার ভীষণ লজ্জা লাগছে। লজ্জায় সিটিয়ে মায়া হাঁসফাঁস করে দৃষ্টি লুকাতে চাইল এদিক সেদিক তাকিয়ে। হৃদ মায়ার লজ্জা মিশ্রিত মুখটা দেখে দুষ্টু হেসে মায়ার নাক টানলে মায়া উফ শব্দ করে হৃদ মায়ার নাক ছেড়ে কপালে টুকা মারতে মারতে বলল, বারবার কাছে আসছেন, ধরা দিচ্ছেন, তর্ক করছেন না, কাহিনী কি? আমার প্রেমে টেমে পড়লেন নাকি ম্যাডাম? হৃদের দুষ্টু মুখ দুষ্টু মুখ ভঙ্গিমা এই প্রথম দেখল মায়া। লোকটা মজা করে মিটমিট হাসতে পারে সেটা জানা ছিল না মায়ার। মায়া বিষণ্ণ হয়ে হৃদের মুখের দিকে তাকালো। হৃদের ঠোঁটের কোণের অল্প হাসিটা দেখতে দেখতে মুহূর্তে গায়েব হয়ে গেল। হৃদ মুখটা স্বাভাবিক করে নিতে মায়া মুখ ভার করে বলল, প্রেমে পড়ার জন্য আপনার ফেয়ন্সি শশী আপু আছে না, আমি কেন প্রেমে পড়ব? আমি প্রেমে পড়ব না। হৃদের স্বাভাবিক হয়ে যাওয়া মুখটা আবারও উজ্জ্বল হলো। ঠোঁট বাঁকিয়ে হেসে দ্বিতীয়বারের মতন মায়ার নাক টেনে বলল, জলে? মায়া গাল ফুলিয়ে হৃদের দিকে তাকালো। কষ্ট পেয়ে হৃদকে পেছনে ফেলে পিঠ মুড়ে দাঁড়াতে দাঁড়াতে বলল, না। হৃদ মায়ার অবুঝ কাণ্ড দেখে ঠোঁট কামড়িয়ে হাসল। বউ তার জ্বলছে সেটা সে জানে। হৃদ জেনে শুনে নিজের বউটাকে জ্বালাচ্ছে, মূলত তার ভালো লাগছে এটা করতে। হৃদ মায়ার বাহু টেনে নিজের দিকে ফেরালো। মায়ার গাল টেনে বলল, পুরা পুরা গন্ধ পাচ্ছি ম্যাডাম, কার কলিজা যেন পুড়ছে, তাই না? মায়া এক হাতে নাক ঘষতে ঘষতে হৃদের দুষ্টু দৃষ্টির দিকে তাকালো। হৃদ যে ইচ্ছে করে মায়াকে হেনস্থা করছে সেটা বুঝে মায়া কথা ঘুরাতে চাইল। আশেপাশে দৃষ্টি ঘুরিয়ে মিহুস্বরে বলে, এই বাড়িটা কার? তোমার। হৃদের সোজা সাপটা উত্তরে বিস্মিত হলো মায়া। হৃদকে শুধিয়ে বলল, আমার? হুম। হৃদের উত্তরে মায়া মনে করল হৃদ মায়ার সাথে মজা করছে। মায়া পুনরায় একই ভঙ্গিতে বলল, প্লিজ বলুন না বাড়িটা কার, আর এই লিচু গাছটা এটা কার? হৃদ মায়ার আঙ্গুলের অনুসরণে ঝুলন্ত লিচু গাছটার দিকে তাকালো। সে উপর থেকে দেখেছিল মায়াকে এই লিচু গাছের আশেপাশে ঘুরঘুর করতে। হৃদ মায়ার হাত ধরে লিচু গাছের সামনে দাঁড়ালো। ঝুলে থাকা লিচু থেকে একটা লিচু নিয়ে সেটা খোসা ছাড়ালো। বিচি ছাড়িয়ে সাদা অংশটুকু মায়ের মুখে তুলে দিতে দিতে বলল, এই বাড়ি, এই ঘর আর এখানকার সবই তোমার, আমি তো তোমার ভাড়াটিয়া।
আপনি আমার ভাড়াটিয়া? মায়া অবাক গলায় শুধালো হৃদকে। হৃদ একইভাবে দ্বিতীয় লিচুটা গাছ থেকে পেড়ে খোসা ছাড়িয়ে মায়ার মুখে তুলে দিতে দিতে সম্মতি দিয়ে বলল, হুম। মায়া মুহূর্তে খুশি হয়ে গেল, কারণ সে হৃদের ইঙ্গিত বুঝতে পেরেছে। তাই হৃদ যে এই বাড়ির মালিক সেটা বুঝতে বাকি নেই মায়ার। মায়ার স্বামী এই বাড়ির মালিক হলে মায়া তো তার বউ হলে তাহলে এই বাড়ির মালকিন সে হবে, এটাই স্বাভাবিক। আর এজন্যই হয়তো হৃদ মায়াকে এই বাড়ির মালিক বলে সম্বোধন করেছে। মায়া লজ্জা মিশ্রিত মুখে খুশি হয়ে গেল। হৃদ মায়ার মুখের দিকে তাকিয়ে আরও একটা লিচু মায়ার মুখে তুলে দিল। দুজনের কেউ কাউকে এ পর্যন্ত ভালোবাসি বলেনি, আর না কেউ কাউকে জানিয়েছে তারা একে অপরের স্বামী স্ত্রী হওয়ার সম্পর্কে অবগত। ভালোবাসা মুখে প্রকাশ করেনি কেউ, অথচ এই দুইজনকে একত্রে দেখলে যে কেউ বলে দিতে পারবে তাদের দুজনের মধ্যে কতটা গভীর প্রেম চলছে। হৃদ নিশ্চুপ ভালোবাসা আর মায়ার অস্থির মনোভাব দুজনকে একে অপরের ডুবিয়ে রাখে সারাক্ষণ। মায়ার মুখে যখন হৃদ শেষ লিচুটা তুলে দেয় তখন মায়া মুখ ফিরিয়ে নেয় আর খাবে না বলে। হৃদ তারপরও মায়ার মুখে শেষ লিচুটা দেওয়ার সময় হতভম্ব হয়ে গেট দিয়ে ঢুকতে দেখা গেল রাদীপকে। রাদীপকে দেখেই মায়া ভয় পেল। রাদীপ যদি মায়াকে এখানে দেখে উল্টাপাল্টা কিছু মনে করে বড়দের সবাইকে সবটা জানিয়ে দেয় তাহলে বিপদে পড়বে ওরা দুজন। মায়া সেই ভয়ে হৃদকে না বলে হঠাৎ দৌড়ে পালিয়ে গেল বাড়ির ভেতরের দিকে। মায়ের হঠাৎ কাণ্ডে হৃদ খানিকটা চমকালো। মায়ের দৌড়ে যাওয়ার দিকে তাকিয়ে খানিকটা উঁচু গলায় হাঁক ছেড়ে মায়ার উদ্দেশ্য ডেকে বলল, রাতের ব্যাপারটা ভুলিনি কিন্তু ঋত, আমার অসমাপ্ত কাজটা সমাপ্ত চাই, চলবে ইনশাআল্লাহ।